Hi guys, good evening. আজকে আমাদের ভিডিও শুট আমার মেয়ের, তো অনেক কাজ করে আসলাম। এখন দেখো আমাদের ঘরে সবাই অনেকজনই আছে, তো দেখতে থাকো। তো দেখো সবাই খুব সেজেছে, সব ঘর ভর্তি।
তো গাইস দেখো ভিডিও শুট বাচ্চাদের শুরু হয়ে গেছে।
গাইস আমরা ভিডিও শুটের জন্য রেডি হয়েছি। দেখো এই একটা আমার যা, এই যে আমার আর একটা যা, ও আসছে আমাদের ভিডিও শুট দেখার জন্য। আর এইটা আবার আমাদের সঙ্গে ডান্স করবে, তো দেখতে থাকো। আমরা এখন যাচ্ছি মাঠে, যেখানে ভিডিও শুট হবে ওখানে যাচ্ছি। তো দেখো কত লোকজন। হ্যাঁ হ্যাঁ আসতেছি। তাহলে পরে আমি তাই না? হ্যাঁ হ্যাঁ আগে আরে আমি তো আমাদের এত শর্ট মানে ইয়ে ছিল না।
তো গাইস দেখো এখন সমীর আর প্রিয়সী ওরা শ্যুটের জন্য রেডি হয়ে গেছে। তো গাইস দেখো আমরা তিনজন রেডি হয়েছি। আজকে প্রথমবার আমাদের ভিডিও শ্যুট, খুব ভয় লাগছে দেখো।
আমার থেকে শোনা গেছে, দুই হাতে দুইটা ভিডিও করতেছে। আমার থেকে শোনা গেছে।
তো গাইজ, vdo sut টুট করে আসলাম, এদিকে এসে খাওয়ানো ব্যবস্থা করেছি, তাই একটু খাওয়া দাওয়া দিলাম। তো ভিডিওটা আসতে চলেছে আমার মেয়ের চ্যানেলে, প্রিয় দেখতে হলে প্রিয় ভিজিট করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।